রাজা নয় মাস্তান হয়ে দাঁড়াবো ভাবছি, এই ঠিক করো দিনক্ষণ।
ভুল ধারণা, তুমি যদি মাস্তান হও আমি ডন।
বলি গবেষক, অনেকদিন তো হলো, আবিষ্কার টাবিষ্কার করেছো কিছু, নাকি খেয়েই যাচ্ছ আম জাম কাঁঠাল আর থোকা থোকা লিচু?
আগে মহারাজ, শরীর হবে চাঙ্গা ফলের সিজনে ফলের রস খেলে, শরীর হবে চাঙ্গা ফলের সিজনে ফলের রস খেলে, তবে অনুব্রত খাই অন্য রস যা পেত না জেলে।
আপনি কি বলছেন?
আমি অনুব্রত মণ্ডল বলছি। তোর বউ দারুণ দেখতে, আমার কাছে নিয়ে এসেছিস এটা।
রাজা নয় মাস্তান হয়ে দাঁড়াবো ভাবছি, ঠিক করো দিনক্ষণ। রাজা নয় মাস্তান হয়ে দাঁড়াবো ভাবছি, এই ঠিক করো দিনক্ষণ।
ভুল ধারণা, তুমি যদি মাস্তান হও আমি ডন।
মা বোন তুলে গালি করে সেটা পুলিশ কর্তা খাচ্ছিলেন, মা বোন তুলে গালি করে সেটা পুলিশ কর্তা খাচ্ছিলেন।
আপনি তো বোলপুরের সাংবাদিক, আপনি কি ভেরান্ডা বাজছিলেন?
কার বাপের সাধ্যি আবার ডনেরে পাঠাবে জেল, কার বাপের সাধ্যি ডনেরে পাঠাবে জেল।
কালীঘাট থেকে আসে প্রসাদ, নবান্ন থেকে বেল।
থানায় ডাক পড়লে পরেই গায়ে চলে আসে জ্বর, থানায় ডাক পড়লে পরে গায়ে চলে আসে জ্বর। মাথার উপর দিদির হাত, লে জনতা কি করবি কর।
যতদিন কেষ্ট ফিরে না আসছে লড়াই আরো 3 গুণ বাড়বে। যতদিন কেষ্ট ফিরে না আসছে লড়াই আরো 3 গুণ বাড়বে।
ফিরে আসতে পুলিশকেই ছাড়লো না, ভাবুন আপনাকে কি ছাড়বে?
4:15, 7টা পর্যন্ত টাইম দেওয়ার, 9টা মধ্যে আমি ঢুকে যাবো। এক জন আমরা বাড়ি ঘর রাখবো না, চুরমার করে দেবো।
আমি তো কাল্পনিক, আমার সাথে নেতা পুলিশ গুলিয়ে তুমি আর কি পাবে? আমার সাথে নেতা পুলিশ গুলিয়ে তুমি আর কি পাবে?
অতি বড় হয়েও না ঝড়ে পড়ে যাবে, অতি ছোট হয়েও না ছাগলে মুড়ে খাবে।
তবে পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়।
বোকা লোক, পাগল ছাগল লোক, কথা বলতে পারে না, ম্যায় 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 করে, কথা আটকে যায়।
নোংরামি বের করে দেয় সুটিয়ে করে লাল,
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
নোংরামি বের করে দেয় সুটিয়ে করে লাল।
সুযোগ পেলে গুটিয়ে দেবে কিংবা ছিঁড়ে নেবে তোমার ছাল।
বয়স হয়েছে, চোখে ভালো দেখি না, মনে হয় পড়েছে ছানি। বুঝলে গবেষক, বয়স হয়েছে, চোখে ভালো দেখি না, মনে হয় পড়েছে ছানি।
তোমরা দুজনা মিলে কত লাপালাপি করলে, লাভ হলো? আমরা যে খেলতে জানি।
बंद करो, हाथ जोड़ के मैं मोदी साहब से गुजारिश करता हूँ।
দক্ষিণী সিনেমা দেখে ডায়লগ ঝাড়ে বৈশাখ থেকে ফাগুন। দক্ষিণী সিনেমা দেখে ডায়লগ ঝাড়ে বৈশাখ থেকে ফাগুন।
ফুল নেই আগুন হ্যাঁ, মানে হচ্ছে যে ফুল নয় ওটা আগুন।
चले एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
লোকটা কি খাবার খেত শুনেই আমি পুকুরে ঝাঁপ দিলাম। লোকটা যে কি খাবার খেত শুনেই আমি পুকুরে ঝাঁপ দিলাম।
বাড়ির মাছ, পুকুরের মাছ, 15 পিস 20 পিস ভাজছে, আমি খেয়ে নিলাম।
অনেক নিচে নামতে পারতো যদি সিঁড়ি থাকতো নামার। অনেক নিচে নামতে পারতো যদি সিঁড়ি থাকতো নামার।
খুব কষ্ট হচ্ছে বলো, থালা দিয়ে দিয়েছে, খাবার দিচ্ছে না। আহ শোনা গো আমার।
ভোটের সময় বাড়ি বাড়ি গিয়ে ভোট দিতে ওদের ডাকবে। ভোটের সময় বাড়ি বাড়ি গিয়ে ভোট দিতে ওদের ডাকবে।
চাপ নেই ওদের জন্য।
ওদের জন্য নকুলদানা থাকবে,
এ উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
আমার তো খুব সন্দেহ হয় শুধু দানার বদলে ভোট নেবে। আমার তো খুব সন্দেহ হয় শুধু দানার বদলে ভোট নেবে।
ওই তো আদর সোহাগ, কেউ সন্ধ্যেবেলায় আদর করবে, কেউ রাত থেকে আদর করে দেবে।
তবে এই লোক যদি মুখ্যমন্ত্রী হয় থাকবে না কিছু বাকি। এই লোক যদি মুখ্যমন্ত্রী হয় থাকবে না কিছু বাকি।
মুখ্যমন্ত্রী হলে এমএলএ হতে হয়, আমি কি এমএলএ নাকি?
কারেন্ট ওখানে না থাকলেও জ্বলে ওঠে ওর রোশনাই। কারেন্ট ওখানে না থাকলেও জ্বলে ওঠে ওর রোশনাই।
এটাও বোকা, এটাও বোকা বলেই বলেছে দোষ নাই।
এই সমস্ত মানুষের জন্য সমাজে এত বিষ। এই সমস্ত মানুষের জন্য সমাজে এত বিষ। শুধু বীরভূমে নয়, গোটা বাংলায় আছে এরম অনেক পিস।
কিসের জন্য রাজনীতি করে, শুধুই কি পাওয়ার? কিসের জন্য রাজনীতি করে, শুধুই কি পাওয়ার? সব চাইতে বড় জায়গা টাকা পয়সা খাওয়ার।
এসির ঘরে বসে ওরা খাচ্ছে নুডল পাস্তা। এসির ঘরে বসে ওরা খাচ্ছে নুডল পাস্তা। চাকরি গেছে যাদের এখন তাদের বাড়ি রাস্তা।
ভোট দিয়ে যেখানে পাল্টাতে পারে 5 বছরের সরকার, ভোট দিয়ে যেখানে পাল্টাতে পারে 5 বছরের সরকার, মানুষ সেখানে তেল দেয় শুধু নিজের নিজের সরকার। শিক্ষা বলো স্বাস্থ্য বলো, দুর্নীতিতে সবটা গেছে ভরে। শিক্ষা বলো স্বাস্থ্য বলো, দুর্নীতিতে সবটা গেছে ভরে। তবে যে দলই আজ সরকার হোক, পরিণতি তার চোরে।
এ এক এমন সর্দি যার ওষুধ নাই, যুগ যুগ যাবে হেঁচে। এ এক এমন সর্দি যার ওষুধ নাই, যুগ যুগ যাবে হেঁচে। শাস্তি তারা পাবে না কখনো, চিরকাল যাবে বেঁচে।